Hello friends, welcome back to my channel. তো তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি পুজোতে কি কি শাড়ি নিয়েছি। মানে শুধু আমি একা নিইনি, এই শাড়িগুলো আমার বোনের জন্য আছে, দিদির জন্য আছে, ননদের জন্য আছে। তো কোনটা কার জন্য শাড়ি কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর সবথেকে বড় কথা, আমাদের এখানে শাড়ির এত কম দাম, তোমরা মানে শুনলে পরে অবাক হয়ে যাবে। তো আমাদের এখানে শাড়ির কেমন দাম আর কোনটা কেমন নিয়েছে তোমরা কিন্তু অবশ্যই দেখো ভিডিওটা প্রথম থেকে দেখাচ্ছি। দেখো এই শাড়িটা কাছে দেখো, এই শাড়িটা পুরো এরকম কাজ, আর সিল্কটা দেখো, দেখেছো কত সুন্দর। আর এই যে আঁচলটা দেখো, আঁচলের কাজটা মানে কি সুন্দর লাগছে শাড়িটা, মানে আমার এক দেখায় পছন্দ হয়ে গেছে। এই শাড়িটা আমি আমার জন্যই নিয়েছি। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। পুজোর কোনো একটা দিন পরবো, আর পুজোতে না পরি তারপরে পরবো, সব কিছু ওকেশানে এই শাড়িগুলো পরা যাবে। কালারগুলো এত সুন্দর কালার কম্বিনেশন। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে শাড়িটা কেমন লাগবে। এই শাড়িটা না ব্লাউজ পিস কাটতে দিয়েছি, এই জন্য শাড়িটা ভাঁজটা না উল্টো হয়ে গেছে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর তোমরা যদি আমাদের এখান থেকে শাড়ি কিনতে চাও, ঠিক আছে, মানে আমাদের ফুলিয়াতে বাড়ি তো, তো আমাদের শান্তিপুরে কিন্তু শাড়ির ভীষণই কম দাম, তো এখান থেকে কিন্তু তোমরা শাড়ি অবশ্যই নিতে পারো। তো এই শাড়িটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এই শাড়িটা এটা হলো অরেঞ্জের মধ্যে, কালারটা ফোনে জানি না কেমন আসছে, তোমরা বুঝতে পারছো কিনা। অরেঞ্জ কালারের শাড়ি কিন্তু এটা। এবারটা না পুজোতে সব একই ক্যাটাগরির শাড়িগুলো সবই, মানে কালার কাপড়ের উপরে কাজগুলো আলাদা, কালারগুলো আলাদা। এই দেখো এটার আঁচলটা, এটা অরেঞ্জ আর গ্রিন, মানে গ্রিনটা এবারটা খুবই বাজারে রয়েছে আর আমার পছন্দ হয়েছে ভীষণ, এই জন্য কিন্তু আমি নিয়েছি গ্রিনটা। কালারটা সত্যি মানে খুব ভালো লাগছে। এটা কিন্তু আমার জন্য নয়, এটা আমার বোনের জন্য নেওয়া হয়েছে এই শাড়িটা। দেখো কি মানে পুরো বডি এরকম কাজ, পুরো বডিতে এই কাজ রয়েছে। ব্লাউজ পিসটা আমি এই শাড়িটারও কাটাতে দেওয়া হয়ে গেছে, তার জন্য আমি ব্লাউজ পিসটা দেখালাম না। দেখো শাড়িটা দেখো আর দেখো গায়ে দিয়েও মানে কালারটা এত সুন্দর লাগছে, দিনের বেলা আরো বেশি ভালো লাগছে, মানে বাইরে যখন পরে বেড়ানো হচ্ছে না আরো বেশি ভালো লাগছে।
আমি কিন্তু শাড়ির বিজনেস করছি না, আমার পুজোর শাড়ি, পুজোতে কি কি শাড়ি নেওয়া হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এই যে এই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও এটার ক্যাটলগটা আছে, বাকি ক্যাটলগগুলো নেই। এই দেখো, এই যে ক্যাটলগ, এটা ব্ল্যাক আর হচ্ছে রেডের কম্বিনেশন, ঠিক আছে। শাড়িগুলো যদি তোমাদের খুব পছন্দ হয়, প্রাইস জানতে চাও, তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো। আর সত্যি বলছি প্রাইসগুলো কিন্তু খুবই কম, খুবই কম দাম আমাদের এখানটায়। মানে তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে যে এত কম দামে শাড়ি পাওয়া যায়। আর মানে কাপড়ের কোয়ালিটিও কিন্তু খারাপ না, সব এই দেখো সিল্কগুলো দেখেছো কত ভালো শাড়িটা, জাস্ট দেখো, আমার এত পছন্দ এই শাড়িটা। এটা আমি নিয়েছি আমার ননদের জন্য। এই দেখো আঁচলটা দেখো, ঠিক আছে, মানে এত সুন্দর কাজ, এত ভালো লাগছে সত্যি। ব্ল্যাক শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আর পুরো বডিতে এরকম কাজ রয়েছে। দাঁড়াও ব্লাউজ পিসটা দেখাতে পারি কিনা আমি দেখাই। ব্লাউজ পিস কোথায় আমি দেখাতে পারছি না ব্লাউজ পিস, হয়তো এই আঁচলে কাজ আছে শুধু। ওই যে ব্লাউজ পিস, এই যে এইরকম, এটা হাতায় পড়বে ডিজাইন, আর পুরোটা ব্ল্যাকে রয়েছে। বাবা আবার ভাঁজ উল্টো পাল্টা করে ফেললাম। এবার একটু বন্ধ করতো শাড়িটা। আমি এর ভাঁজ উল্টো পাল্টা করে ফেলেছি, তাই আর খুললাম না। দেখো শাড়িটা মানে খুবই সুন্দর লাগছে, ব্ল্যাক আর রেডের এই কম্বিনেশনটা। এগুলো বালুচুরি বলে, ঠিক আছে, বালুচুরি। তো ননদের জন্য বালুচুরিটাই নেওয়া হয়েছে। আর ওইগুলোকে কি বলে আমি ঠিক জানি না, শাড়ি পছন্দ হয় নিয়ে চলে আসি, মানে কি বলে আমি জানি না। এরপর শেয়ার করছি তোমাদের সাথে, এটা কিন্তু আমার দিদিভাইয়ের শাড়ি, ঠিক আছে, আমার বড়দি ভাইয়ের শাড়ি। ওর জন্য একটু রেডের মধ্যে নেওয়া, যে রেডটা একদম টকটকে রেডও নয়, আবার হচ্ছে পিঙ্কও নয়, মানে এত সুন্দর কালারগুলো, মানে তোমাদের তাক লেগে যাবে সত্যি। এটা আমার দিদিভাইয়ের জন্য শাড়িটা নেওয়া হয়েছে। এটা আঁচল আর ব্লাউজ পিস তোমাদেরকে দেখাচ্ছি না, আমি আবার উল্টো পাল্টা করে ফেলবো। দাঁড়াও গায়ে ফেলে তোমাদেরকে দেখাচ্ছি মানে।
বডিটা একবার দেখ, বডিটা।
হ্যাঁ, আর এই দেখো বডিতে পুরো বডি এই কাজ, এই কাজ রয়েছে পুরো বডিতে। এর মধ্যে গ্রিন আর ব্লু মিনাকারি কাজ রয়েছে, মানে শাড়িটা খুবই ভালো লাগছে সত্যি। এগুলো এখনো ব্লাউজ পিস কাটানো হয়নি, এগুলো দিয়ে আসতে হবে।
এরপরে দেখাচ্ছি তোমাদের সাথে আমার আর একটা শাড়ি, এটাই আমি লাস্ট নিয়েছি, এটা বালুচুরি, মানে সিল্কটা তোমরা একবার দেখো, এই যে হাতের মুঠোর মধ্যে চলে আসবে, মানে এত সফট, কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এত কম দাম, দেখছো মানে কতটা সফট হলে মানে এরকম হাতের মধ্যে চলে আসে। আঁচলের কাজটা এত সুন্দর, আঁচলটা দেখো, আর কিচ্ছু দেখতে হবে না, মানে আঁচলটা দেখলে পরে আঁচলটার প্রেমে পড়ে যাবে। আর এই যে পুরো শাড়ি, এই যে রাজাদের এই কাজটা, আর সিল্কটা তো তোমাদের দেখালামই, এত সফট। আমি শাড়িটা খুলেছি, কতবার খুলেছি তার ঠিক নেই। আর এই যে এরকম কাজ রয়েছে পুরো শাড়িতে, দেখো তো কিরকম একবার লাগছে। এটা পরে কি অঞ্জলিতে অষ্টমী দেওয়া যায়? অষ্টমীতে অঞ্জলি দেওয়া যাবে? আর এটা ব্লাউজ পিসটা দেখাচ্ছি, এই যে ব্লাউজ পিস, এই ডিজাইনটা হাতায় পড়বে, আর এই যে বডিতে। তো এই ছিল আমার পুজোর শপিং। আমি দুটো শাড়ি নিয়েছি, দিদিভাইয়ের জন্য একটা, বোনের জন্য একটা, ননদের জন্য একটা। তো এই শাড়িগুলো আমি নিয়েছি, এগুলো কিন্তু খুবই কম রেঞ্জের মধ্যে নিয়েছি। তোমরা প্রাইস জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর শাড়িগুলো কেমন লাগলো সেটাও জানিও। বাই।